আমরা কুরবানি দেই পশুর সাথে একটু আচরণটা কেমন হবে এই আচরণগুলো আমাদেরকে জানতে হবে রাসুলসাল্লি সাল্লাম কুরবানির ব্যাপারে বলেছেন ঈদগায় যাওয়ার আগে কুরবানি দেওয়া যাবে না দ্বিতীয়ত রাসুল সাল্লাহ সাল্লাম কুরবানি নিজ হাতে দিতেন সুতরাং আমাদের একটা চেষ্টা থাকা দরকার আমাদেরও একটা চাহিদা থাকা দরকার যে আমার কুরবানিটা আমি দেবো আপে কুরবানি দেওয়ার সময় কুরবানির পশু যেন কোনো ব্যথিত কোনো কোনো কারণে কুরবানির পশু যেন ব্যথা না পায় কষ্ট না হয় এ প্রচেষ্টা করতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম এই ব্যাপারে বলেছেন যে তোমরা তোমাদের কুরবানির পশুর সাথে ভালো ব্যবহার করো কি ভালো ব্যবহার রাসুল সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে বলেছেন যে তাকে জবাইয়ের ক্ষেত্রে তোমরা এই ছুরি ধার করো ছুরিটাকে শান্ত সান দিয়ে ভালো রাখো তবে গরুর কাছে নয় পশুর কাছে নয় পশু যখন জবাই করবে আরেকদিকে দিকে সান আপনাদের না একদিকে পশু দ্বারা করো না আরেক দিকে সান দে রাসুল বলেছেন না এটা করো না তোমরা বরঞ্চ আগে থেকে কুরবানি দেওয়ার জন্য এটাকে সান দিয়ে রাখো দাদু সালফাতিহি কাবলাল এদাহা কুরবানি দেওয়ার আগে তুমি তোমার ছুরিকে কি করো ধার দিয়ে রাখো রসদালাম কোরবানির ব্যাপারে বলেছেন যে যখন জাবাহা পশু জবাই করো তার সাথে তুমি ভালো ব্যবহার করো ব্যথা দিও না বেশি কষ্ট দিও না তাকে ফেলে ক্যাবলামুখী করে তুমি ক্যাবলামুখী হয় তুমি হাতে ছুরি নিবা জবাই করবা জবাইয়ের ক্ষেত্রে তোমরা কিছু নিয়ম নীতি মেনে মেনে সেটাকে অগ্রসর হবা নিয়ম নীতি মেনে মেনে অগ্রসর হওয়া প্রথম কথা হলো যারা ধরবে সবাই শুধু যে জবাই করবে সে যারা ধরবে সবাই যেন তাকবির পরে বিসমিল্লা অল্লাহু আকবর বিসমিল্লাহ কিন্তু বিসমিল্লাহ আল্লাহ আকবর এক সবাই যেন এটাকে এইভাবে পড়ে এবং পরে যেন জবাই করে সবাইকে পড়তে হবে যারা ধরা থাকে সবাইকে পড়তে হবে কোরবানি দেওয়া হলো কোরবানি দেওয়ার সময় কোরবানির পশুর চারটা রক যেন কেটে যায় কয়টা রোগ চারটা রোগকে যেন কাটা হয় সেটা হলো শ্বাসনালী খাদ্য নালী এবং এটার দুপাশে দুটো রগ আছে এই দুইটা রগ কাটতে হবে এই রগগুলি কেটে আপনাকে কুরবানি সম্পূর্ণ করতে হবে তবে আমাদের সমাজে আমরা একটা ভুল কাজ করি এটাতে কিন্তু কুরবানির অনেক সমস্যা হয়ে যেতে পারে কুরবানির রোগগুলি কেটে দিয়ে কুরবানির পশুকে জবাই করতে হবে আর আমরা করি কি ছুরি দিয়ে আবার গুঁতা দেন কি না এটা গুতা দেন না এটা ঘাটার মধ্যে একটা গুঁতা দেন এটা ঘাড়ের মধ্যে আপনাকে ঘাড় কাটতে তো বলা হয় নাই আপনাকে কণ্ঠনালি কেটা কাটা হয়ে গেছে শেষ আপনার দুটোর আর বাকি তিনটা রোগ কাটা হয়ে গেছে শেষ এটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে কিন্তু আমরা কি করি ছুরি দিয়ে একটা ভালো করে গুতা দিই এ গুতা দেওয়া যাবে না কারণটা কি আপনি যখন এই গুতা দিলেন এই ছুরির আঘাতটা তার নার্ভে পড়তে পারে নার্ভে পড়ার কারণে সে স্ট্রুক করতে পারে তখন জবাইয়ের কারণে মরবে না স্ট্রুকের কারণে মরবে এটা সায়েন্টিফিক আপনি জবাই করে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত যতটুকু করে যতটুকু ছেড়ে দেয় আপনি ছুরি দিয়ে গুতা দেন কেন ছুরি দিয়ে গুতা যাবে গুতা দেওয়া যাবে না কথা ঠিক আছে আমরা দেই কি না দেই দেওয়া যাবে না জেনে নেন আরেকটা কথা হলো জবাই করে দিলেন এমন কিছু ব্যক্তিকে আনলেন জবাই করার জন্য কষাই হিসেবে আনলেন অথবা বন্টন করে এটাকে কুটে দেওয়ার জন্য কিছু লুককে নিয়ে আসলেন তারা কি করলো সময় তাড়াতাড়ি আরেকটা করতে হবে এটা তাড়াতাড়ি ছুলাতে হবে কি করে জবাইটা করেই তার পাগুলি কেটে দে এই জুলুমটা করা যাবে না এটা জুলুম কারণ তার জানটা কিন্তু এখন আছে আপনি তার উপর আঘাতের পর আঘাত দিচ্ছেন যতক্ষণ পর্যন্ত নিথর না হবে ততক্ষণ পর্যন্ত কি করা যাবে না কি করা যাবে না চামড়া ছোলানো যাবে না আপনি পাগুল পায়ের পায়ের যে খুঁড়ের এখানে কেটে দেন তার উপর কষ্ট হয় কি না রাসুল বলছেন হ্যা করো আর আপনি দেন এটার মধ্যে জবাই করে আরো জবাইয়ের পর জবাই করেন কিনা বলেন তো দেখি হচ্ছে না করা যাবে না করা যাবে না এরপরে দোয়া করবেন কার নাম দিয়ে করেছেন কাদের জন্য কাদের পক্ষ থেকে করেছেন এটা বলতে হবে এটা বলবেন এটাও শুন না রাসুদসাল্ল্লা সাল্লাম করেছেন রাসুল সাল্লা সাল্লাম কোরবানি করতে গিয়ে বলেছেন এটা আমার তরফ থেকে আমার পরিবারের পক্ষ থেকে আমার উন্মতের পক্ষ থেকে তো রাসুদসাল্লাহ সাল্লাম যখন এইভাবে বললেন সুতরাং আমরাও ওইভাবে আমরা যখন কোরবানি দেব আমার পক্ষ থেকে আল্লাহ তাকব্বাল মিন্নি আহেল্লা এটা আমার পক্ষ থেকে যেটা আমি দিয়ে থাকি একা আমার পক্ষ থেকে অথবা যদি আমরা শরীকে দিয়ে থাকি তাহলে শরীকের নামগুলি বলবেন শুধু নামগুলি বলে দিবেন এরপর যদি আপনি মনে করেন না আপনার পরিবারের জন্য তাহলে আপনি আল্লা তাকব্বাল মিন্নি ওয়ান আহেলি আহলে বাইতি আমার পরিবার পরিবারের জন্য আরবিতে না পারেন বাংলাতে বলেন কবুল করবে কে ইনশাআল্লাহ এইভাবে জবাইটাকে পূর্ণতা আনতে হবে অনেক সময় দোয়ার পরে আমরা বিন্যাক সলা মনুসুখী পড়া যায় এটার ব্যাপারে হ্যাঁ এমন কোনো কঠিনত্ব নাই বা পড়তে হবে এমন কোনো মজবুতিও নাই কিন্তু আমরা যদি পড়ি দোয়া করে যদি আল্লাহর কাছে বলি বাবু ইব্রাহিম আলাইসাল্লামের কোরবানির মতো আমাদের কোরবানি কবুল করে নাও নিজের চাহিদা পেশ করলেন ইনশাআল্লাহ আল্লাহ সুবাহান ওয়া তালা আমাদেরকে মর্যাদা দান করবেন আল্লাহ আমাদের সবাইকে কুল করুক আমিন বলি এরপরে আপনার কোরবানির দেওয়ার পরে আপনার বন্টন প্রথম কথা হলো শরিক যারা আছে শরিকের বন্টন যেন স্বাভাবিক থাকে কথাগুলি শুনতেছেন কিনা শরিকের বন্টন যেন স্বাভাবিক থাকে সবার পরিমাণ যেন ঠিক থাকে দ্বিতীয়ত আপনার এই পশুকে গুস্ত বানানোর জন্য যারা কাজ করেছে তাদেরকে গুস্তু থেকে এটার জন্য উজরত দেওয়া যাবে না যেমন কয়েকজন আসলো গুস্ত বানিয়ে দিল গরুটাকে বানিয়ে দিল তাকে যখন কিছু দিলেন সবাইকে যেমন দেন তার থেকে একটু বেশি দিয়ে দিন তাই হয় না না তার জন্য আপনাকে আলাদাভাবে তার তাকে যদি আপনি দিতে চান তাহলে আলাদাভাবে টাকা দিবেন এটা থেকে উজরত দেওয়া যাবে না এটা থেকে অন্যের জন্য যা তাকে ওই যদি আপনি মনে করেন সে আমার আত্মীয় আপনি অন্যভাবে দেন কিন্তু এটা কুটানোর কারণে তার ঘুষের পরিমাণ বাড়বে না খেয়াল হবে এটা থেকে উজরত দেওয়া যাবে না উজরত আপনাকে দিতে হবে আলাদাভাবে টাকা আমরা দেখি না দেই না সে করব না আমাকে গত বছর চিরাং থেকে একজন ব্যবসায়িক ফোন হলো হুজুর আপনি যে বললেন দেওয়া যে যাবেন আমার আলোচনা শোনা প্রবল হুজুর আপনি যে বললেন তো এখন কি করি আমার ড্রাইভার ড্রাইভার সবাই থাকে তাদেরকে একটু বেশি না দিলে হয় না আমি কি না বেশি দেওয়া যাবে না তাদেরকে বলেন তোমাদেরকে আমি গুস্তের পরিমাণ ঠিক রাখবো কিন্তু অতিরিক্ত টাকা দিয়ে দেবো তাদেরকে বলে রাজি করতে হবে আর পরিমাণ সবার জন্য এক থাকতে হবে দানের ক্ষেত্রে সবার জন্য এক থাকতে এই হলো একটা কথা এরপরে আপনি কোরবানির গুস্তকে আপনি বন্টন করতে পারেন বন্টন করবেন কিভাবে নিজের জন্য রাখেন আত্মীয় স্বজনকে দেন যারা আছে যারা কোরবানি দিতে পারে না তাদের মধ্যে বিলিয়ে দেন তাদের মধ্যে কিভাবে বিলাবেন বর্তমানে আমি তো মনে করি কোরবানির সিজনে এই কোরবানির সিজনে কেউ ফ্রিজ মুমেন্টরা কিনবে না কোরবানির সিজনে মুমেন্টরা ফ্রিজ কিনবে না বরঞ্চ আমি মনে করি কুরবানির এই সিজনে মোমেন্টরা চিন্তা করবে আমার ঘরে পরিমাণ মতো আগের মতো স্বাভাবিকভাবে যতটুকু গুস্ত থেকে তার বাইরে আমি গুস্ত রাখবো না কারণ বর্তমানে আমার দেওয়ার ক্ষমতা আছে অনেকের দেওয়ার ক্ষমতা হয় নাই ঠিক না বিলিয়ে দেওয়া দরকার বিলিয়ে দেওয়া দরকার আপনার কুরবানিকে আল্লাহর দরবারে গ্রহণীয়তার জন্য এটা অত্যন্ত একটা বিরাট সুযোগ এই সুযোগকে কাজে লাগাই এই সুযোগকে কাজে লাগিয়ে চলুন আমরা আমাদের পাড়া প্রতিবেশী গ্রামবাসী এলাকার কাদের বাড়িতে কোরবানির কোরবানির কতটুকু কষ্ট আমি দিতে পারি নাই আমরা তাদের সাথী হবো ইনশাল্লাহ আমরা যারা কোরবানি দিয়ে আমরা তাদের সাথী হবো ইনশাল্লাহ বলি ইনশাল্লাহ বলি ইনশাল্লাহ আমরা তাদের সাথী হবো আল্লাহজন আমাদের সবাইকে তৌফিক দান করে দে